এইখানে আলাপ চলছে। আর এইখানে দেখছি আমরা মঞ্জু ভাইকে, যে গরুগুলো ছিল তার কাছে এই যে এটা একটা, এটারই হয়তো দাম দর চলছে।
একটা বসে একটা দেখি দেখি।
কি হলো না আর
না,
দাম তো দেখলাম অনেকক্ষণ থেকে দাম চলে।
হ্যাঁ, দাম বলতেছে 15, 16, 17 পর্যন্ত কয়।
তো কত? 15। আর শেষ কত চাইছিলেন একবারে?
শেষ আমি চাইছি 25।
25। 25 আর 17। এইটা অল্প কিছু কারণে কিন্তু হলো না আর এই গরুটা।
এই
তবে গরুটা ছিল মাশাআল্লাহ বেশ সুন্দর। হ্যাঁ, আপনার এখন লাস্ট কি 25 হলে দেওয়া যাবে?
25 হইলে আমি দেবো, অথবা আরো 1000 2000 কম হইলেও তা দেবো।
দিবে, 1-2 হাজার কম হলে দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন বিভিন্ন জাতের বড় বড় মাংসের গাভী গরু। তো এই গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর আমরা এখানে দেখছিলাম চ্যানেল কৃষকের আনন্দ, কৃষকের আনন্দ।
হ্যাঁ
আমরা এখানে দেখছিলাম হাটের ব্যবসায়ী মঞ্জু ভাইকে। সে কিন্তু 12 মাস বলতে গেলে প্রেগনেন্ট গাভীর ব্যবসা করে থাকে, তবে 1 মাস চলবে মাংসের গাভী গরু। এই যে দুইটা কিন্তু রয়েছে তার হাতে মাংসের গাভী গরু। আর হাটের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, একবারে কর্দমাক্ত জমজমাট হাট। আমরা এই যে গরু জোড়া দেখছিলাম এখানে। মঞ্জু ভাই, জোড়া এই দুইটা, দুইটা জোড়া, জোড়া জোড়া কয় দাঁত করে বয়স?
হ্যাঁ, এটা আছে 2 দাঁত, আর এটা আছে 8 দাঁত,
হ্যাঁ, কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। 2 দাঁত আর 6 দাঁত, এই দুইটা। তবে দুইটাই কিন্তু কোরবানি উপযুক্ত গাভী। আমরা আগে গরু জোড়া সম্পূর্ণভাবে দেখবো, তারপর দাম দরে আসবো ইনশাআল্লাহ। এই যে দুইটাই মাশাআল্লাহ মাংসে ভরপুর গাভী। তো বন্ধুরা কি অবস্থা বলেন, কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা খুব খারাপ ভাই আজ।
হাটে আসছেন কেন? খারাপ কেন? ঈদের মার্কেট,
আজকে ঈদের মার্কেট হইলে আজকে বাজার কম ভাই,
বাজার কম, লোকজন তো দেখা যায় ভরপুর,
লোকজন কম হয়, খালি ঘুরি বেড়াচ্ছে ভাই।
খালি ঘুরি বেড়াচ্ছে, কিনছে না।
হ্যাঁ, কিনতে আসে না।
তাহলে qurbani দিবে কিভাবে গরু না কিনলে?
সেই তো
তো গরু কটা কালেকশন আজকে? কালেকশন গরু কটা আজকে?
হ্যাঁ, গরু আছে ভাই 12টা।
12টা হয়েছে?
হ্যাঁ, হয় নাই এখন ভাই, একটা হয় নাই।
হয়েছে এখনো একটা হয় না, 12টা রয়েছে। তবে হাতে কিন্তু আমরা দুইটা দেখছি, একবার বিশাল দেহি দুইটা গাভী, দুইটাই sahiwal গাভী, বয়স তো বলে দিছি। তো দুইটার গায়ে মাংস কতটুকু হবে? দুইটা
এটা হবে ভাই 5 মণ, একটা 5 মণ।
একটাই 5 মণ করে, তা দুইটা আশা করা যায় 10 মণ,
10 মণ হবে না, 9 মণ হবে।
9 মণ, 10 মণ না হলেও মোটামুটি 9 মণ মাংস হবে এই দুইটার গায়ে। কত কি দাম চাইছেন বলেন?
দাম দিচ্ছি ভাই 2,35,000 ভাই।
2,35,000 চাওয়া আপনার।
হ্যাঁ, চাওয়া।
আর হাটে কত পর্যন্ত দাম উঠছে?
হাটে বলতেছে, দাম বলতেছে 20,000 ভাই।
20 বলে, তাতেও দিবেন না।
20 বলে না,
আর কত?
25 হলে দিয়ে দেবো।
25 হলে দিয়ে দিবে, মোটামুটি 25 বেচা কেনা। তবে তারা কিন্তু হাটের ব্যবসায়ী বেশি একটা দাম চায় না, অল্প দাম চায়, অল্পতেই বিক্রি করে দেয়। তো এই দুটা 2,25,000 বেচা কেনা, দুইটাই sahiwal গাভী। আর আপনারা জানেন যে sahiwal গাভীর মাংস কিন্তু খেতে প্রচুর টেস্ট, একবারে স্বাদযুক্ত একটা মাংস এই গাভীর। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তবে আমরা এটা দেখছিলাম, গরুটা তো ওলানে মাশাআল্লাহ, তবে sahiwal গাভী একটা। এবার এটা গাব নাকি? গাব না দুধ? গরু অবস্থা কি, এটা কি মাংসের গাভী না দুধ?
হ্যাঁ,
ওলান তো একবার ভরপুর দেখা যায়, কারণ কি?
ওলান আছে বাজার বেশি।
যাই হোক, মাংস হিসেবে বিক্রি হবে। এখন মাংস হিসেবে তো বিক্রি হবে গরুটা, মাংসের হিসেবে বিক্রি হবে। এটা কয় দাঁতের গরুটা? দাঁতে কয়টা? 6 দাঁত বয়স। দেখছেন একবার রেড sahiwal, রেড sahiwal গাভী এটা, মোটামুটি 6 দাঁত বয়স। কত কি চাইছেন দাম? দাম কত কি চাইছেন গরু? 100 বলে?
হ্যাঁ,
বলে। ও আপনি চাইছেন 100? 100। আর কত পর্যন্ত বলছে হাটে?
80 80 ভাঙবে,
80 ভাঙ্গি বলে। তো কেমন টার্গেট বেচা কেনা?
90 92 হলে ছাড়।
90 92, 80 82 বলে, আর বেচা কেনা মোটামুটি 90। এইটা 6 দাঁতের গাভী। আর কাস্টমার গুলো দেখছেন, ভরপুর কাস্টমার হাটে। আমরা কিছু গরুর এই পাশে দাম দর চলছে, আমরা দেখি গরুগুলো। এই যেগুলো আজকে হাট সেরা দুইটা গাভী, বেশ সুন্দর। তো আমরা এই জোড়াটা দাম দর সম্পর্কে শুনবো।
আমরা এখানে দেখছিলাম হাটের বড় ব্যবসায়ীকে, প্রচুর পরিমাণে কালেকশন দেখছেন এখানে। এগুলো কিন্তু সব এই ভাইদেরই কালেকশন। আমরা তাদের সাথে কথা বলে জানবো এসব সম্পর্কে। এই যে গরুগুলো দেখছেন, প্রচুর পরিমাণে গরু নিয়ে আজকে হাজির বিক্রেতারা। আমরা কিছু পরিমাণ তথ্য আপনাদের দিব। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনাদের বলেন?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই,
গরু তো বিক্রি হওয়ার কথা, যেহেতু
কিনার নাই ভাই, কিনেছে 10,000 করে কম কয় না কি 10,000 করে কম।
কিনে আছে এখন তো qurbani মার্কেট, দাম তো কম হওয়ার কথা না।
যে গরু 110 কিনে সেই গরু 90,000ও কয় না ভাই, না 90,000ও কয় না।
90,000ও কয় না, কয় না। তাহলে এখন অবস্থাটা আপনারা কি করবেন তাহলে?
এখন কি যে অবস্থা হবে ভাই, লস স্বীকার করে বেচতে নাকি গরু এবার।
লস করে হলেও বিক্রি করতে হবে।
হ্যাঁ
আর আজকের দিনটা পার হলে তো মনে হয় আর হাট নাই,
না না না, আজকের দিন পার হলে গরুকে 20,000 করে কমবে।
তারপর তো আরো লস হবে।
হ্যাঁ আরো লস হবে।
তাহলে যেই দামে হোক আজকে দিয়ে দিবেন,
আর যে দামে হোক পানির দামে গরু বেচবো, পানির দামে,
পানির দামে গরু দিবেন আজকে, পানির দামে। শুনলেন আজকে হাটের অবস্থাটা কি?
পানির দামে গরু বেচবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গরুগুলো দেখছিলাম আমরা। তো এই দুইটা কি জোড়া?
হ্যাঁ এটা সব ভাই, 5টা 6টা আছে। আর
ওই পাশে চারটা, তো এই দুইটা কিন্তু জোড়া। এই যে প্রথম দুইটা আমরা দেখছি, দুইটাই বেশ সুন্দর, বেশ সুন্দর ভরা ভরা গাভী এগুলো একবারে। দেখি এখানে অনেকে দাম দর করছে, আমরা শুনবো। তো কেমন বয়স কেমন এগুলার?
এটার বয়স ভাই 4 দাঁত, 6 দাঁত, 2 দাঁত।
হ্যাঁ, এই প্রথম দুইটা কয় দাঁত?
এটা 4 দাঁত, এটা 6 দাঁত ভাই, এটা 2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। আর জোড়াটার গায়ে মাংস কতটুকু হবে?
এটা 4 মণ করে টার্গেট ভাই,
4 মণ করে। বেশিরভাগই কি 4 মণ করে?
4 মণের বেশি আছে
কমও আছে, আনুমানিক 4 মাস, 4 মণ হবে।
না, 4 মণের বেশি হবে, 4 মণের হিসাব করবে নাকি।
হ্যাঁ, তো কত চাইছেন জোড়াটা?
এটা চা দাম ভাই 220।
2,20,000।
হ্যাঁ 210 হলে দিয়ে দিব।
20। আর 10 বিক্রি একদম, একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
দেখছেন পানির দামে গরু, জোড়া 2,10,000। এই জোড়া একবারে পানির দামে গরু। আর এই দুইটা এগুলাও কি জোড়া?
হ্যাঁ
জোড়া। আমরা একটু সামনে থেকে দেখি গরুগুলা। এই দুইটাও জোড়া। এই যে
এটা 4 দাঁত, এটা 6 দাঁত,
4 দাঁত, 6 দাঁত, 6 দাঁত। এগুলো তো আনুমানিক 3.5 মণ এরকম করে মাংস হবে।
এটা 4 মণ পার আছে ভাই,
এটা তো 3 মণ পার,
ওটা 3 মণ পার আছে, 3.5 মণ আছে।
3 মণ পার, 4 মণ হবে না এই গরুটা। আর এটা 4 মণ পার মোটামুটি।
এ জোড়া কত রাখছেন বলেন?
এই জোড়া ভাই 200 দাম ভাই,
200। একবার দেওয়া যাবে কত হলে ফিক্স রেট?
এবারে 95 হলে দেওয়া যাবে।
95 হলে দেওয়া যাবে। 1,95,000 এই জোড়া। 7 মণ মাংস হবে দুইটার গায়ে, মোটামুটি 95,000, 1 লক্ষ। এই তাহলে আজকে হাটের অবস্থা। মোটামুটি কালেকশন ছিল, কাস্টমার রয়েছে, তবে চুপে চুপে কিনছে। আর বেশিরভাগ কিন্তু।